ইঞ্জিনিয়ার ইশরাক, শাহ সাদমান ইশরাক, আপনাদের সাবেক এমপি সুলাইমান আলম ফকিরের ছেলে এবং আমার দাদাজান গিয়াসউদ্দিন শাহ ফকির। তো আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমি তরুণ প্রজন্মের নেতৃত্ব দিতে এবং মিঠাপুকুরের উন্নয়নে ইনসাফ ভিত্তিক উন্নয়ন বলতে গেলে দুর্নীতিমুক্ত উন্নয়নের অংশীদার হতে বা আপনাদের মিঠাপুকুরের পাশে দাঁড়াতে আমি উপজেলা ইলেকশনে ক্যান্ডিডেট হিসেবে আপনাদের পাশে আছি এবং আপনাদের দোয়া প্রার্থী। আপনারা জানেন মিঠাপুকুরে আমার আব্বাজান দীর্ঘ দীর্ঘদিন রাজনীতিতে ছিলেন, তো এখনও উনি আছেন জীবিত, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য আপনাদের হয়তো বা পাশে এখন ওইভাবে দাঁড়াতে পারতেছেন না। কিন্তু আমি আমাদের বংশের আলোকেই বা আমাদের বংশের ধারাবাহিকতায় আপনাদের পাশে দাঁড়াতে চাচ্ছি। তো আমার আব্বাজান যখন এমপি ছিলেন তখন মিঠাপুকুরে মোটামুটি অনেক উন্নয়ন করেছেন। মিঠাপুকুরে পঞ্চাশ শয্যা হসপিটাল বানাতে তিনি অনেক সাহায্য করেছেন এবং মিঠাপুকুরকে মাদক মুক্ত করতে আমার আব্বাজান অনেক চেষ্টা করেছেন এবং মোটামুটি সফলের দিকে ছিলেন। মিঠাপুকুর এ জুয়া বন্ধ করতে এখানে সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং যাত্রাপালা যে যাত্রা গান ছিল আগে, যে নষ্টামি ছিল, এগুলো পুরোপুরি মিঠাপুকুর থেকে বিলেস করেছেন। তো আমার লক্ষ্যটা হচ্ছে মিঠাপুকুরবাসীকে সাথে নিয়ে আগামী দিনের মিঠাপুকুরের উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করতে আমি আপনাদের পাশে থাকতে চাই। আর আমার আব্বাজান অনেক মোটামুটি আমাদের যে হসপিটাল হসপিটালে এখানে আপনার প্রায় প্রতি বছরই তিনি দুই লক্ষ টাকার ঔষধ বরাদ্দ করতেন, বিভিন্ন অপারেশন হতো। এবং এখন অনেক শুনতেছি যে এখন এক্স রে হচ্ছে না, এটা নষ্ট, অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না, সিজার হচ্ছে না। তো আমি যদি উপজেলা চেয়ারম্যান হতে পারি, এগুলো যাতে জনগণ সর্বোচ্চ সেবাটা পেতে পারে এই লক্ষ্যে আমি অলওয়েজ থাকবো। যেহেতু আমার বাসা প্রপারে, যে কোনো সমস্যা থানাতে হোক, হসপিটালে হোক, পরিষদে হোক, অন্যান্য যে যে প্রশাসনিক যে অফিসগুলোতে আছে, তো ওইখানে আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব এবং যাতে মিঠাপুকুরের জনগণের দোরগোড়ায় সকল সেবা পৌঁছাইতে পারে এবং মানুষ যাতে সকল সেবা পেতে পারে, এই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। তো আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী। বাসীর প্রতি আমার একটাই অনুরোধ মোটামুটি, যে আমার ফ্যামিলি বা আমার আব্বাজান, আমার দাদাজান যে যেভাবে মিঠাপুকুরবাসীর পাশে ছিলেন, যেরকম আমার দাদাজান মিঠাপুকুর স্কুল, তারপর কলেজ, থানা, পরিষদ করতে যে প্রচেষ্টা চেষ্টা এবং অনেক জমি জমা যেভাবে দিয়েছেন, আমিও চালিয়ে আমিও চাচ্ছি আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য।
আমি উপজেলা চেয়ারম্যান হলে যেরকম মিঠাপুকুরে গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের যে উপবৃত্তি দেওয়ার চেষ্টা করব এবং ওনাদেরকে দিব। এবং এরকম মোটামুটি আমি যেরকম শুনতেছি ফুলছড়িতে এক মেডিকেল পড়ুয়া মেয়ে টাকার অভাবে মেডিকেল ভর্তি হতে পারতেছে না, এই বিষয়গুলোতে আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব যে যাতে আমাদের মিঠাপুকুরের তরুণ প্রজন্ম বা তরুণ সমাজ যাতে উচ্চ শিক্ষা গ্রহণ করতে সারা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় যেতে পারে, এই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা, সাহায্য, সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি কোনো দলের, ব্যক্তিগত কোনো দলের সমর্থনে নেই, আমি সবার সাথেই আছি এবং আমার সাথে সবাই আছে। বলতে গেলে আমি আমার বাবা যান লাস্ট একটা দলে ছিলেন, এখনও ওইখানে আছেন, তো উনি ওনার মতন করে আমাকে সাপোর্ট দিবেন আশা করি। আর আমি তরুণ প্রজন্ম হিসাবে একটা মোটামুটি দিনদার ইনসাফ ভিত্তিক যে সমাজ ব্যবস্থা গড়তে যে প্রচেষ্টা চালিয়ে যাওয়া দরকার, আমি ওই প্রচেষ্টা চালিয়ে যাব। এতে আমার সাথে তরুণ প্রজন্ম কিছু বা যারা মুরব্বীরা আছেন আশা করি আমাকে দোয়া দিবেন এবং তারা আমার পাশে থাকবে। যেরকম কওমি মাদ্রাসা, আমার বাবা এমপি থাকার সময় অনেক মিঠাপুরের কওমি মাদ্রাসা হয়েছে এবং কওমি মাদ্রাসার উন্নয়নের জন্য উনি অনেক চেষ্টা করেছেন এবং বরাদ্দ দিয়েছেন। আমিও ইনশাল্লাহ কওমি মাদ্রাসা বা হাফিজিয়া মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসায় সাহায্য সহযোগিতা এবং তাদেরকে সঙ্গে নিয়ে সামনের দিনে চলতে যাচ্ছি। এমনকি আব্বা অনেক মসজিদ মন্দিরে মোটামুটি অনেক উন্নয়নে কাজ করেছেন, বরাদ্দ দিয়েছেন। আমিও ইনশাল্লাহ মসজিদ মন্দির উন্নয়নে অন্যান্য ধর্মীয় সংস্থা বা ধর্মীয় মানুষের ধর্মীয় যে উপাসনালয় ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করার চেষ্টা চালিয়ে যাব। মোটামুটি গরিব ঘরে যে সন্তানরা আছে অনেক সময় টাকার অভাবে বিয়ে শাদী করতে পারতেছে না বা অনেক সময় ইয়া করতে পার বিয়ে করতে পারতেছে না। তো আমিও চেষ্টা চালিয়ে যাব যাতে মিঠাপুকুরে যুব সমাজ অতি দ্রুত তাড়াতাড়ি বিয়ে শাদী করতে পারে এবং মোটামুটি মেয়েদের বিয়েতে যে সাহায্য সহযোগিতা করা দরকার, এখানে আমার বাবার মতন আমিও থাকবো আপনাদের পাশে। হ্যাঁ হ্যাঁ তো আমার আব্বাজান মোটামুটি এমপি থাকাকালীন বেশ কিছু গরুচোর, ডাকাত, চোরদেরকে ধরে ধরে আপনার পুনর্বাসন হিসাবে রিক্সা দান, রিক্সা বা কর্মসংস্থানের জন্য দোকানপাট খুলে দিয়েছেন। তো আমি এরকম খুলে দেওয়ার চেষ্টা করবো এবং আমার আব্বাজান মোটামুটি তাদেরকে মানে সৎ পথে ভালো হওয়ার জন্য তবলিগ জামাতে পাঠিয়েছিলেন। তো আমিও চেষ্টা করব দিনই বিষয়টা যাতে তাদের মধ্যে আসে এবং আমি নিজেও একজন দিনদার বা দিনের প্রতি আগ্রহী, তো আমিও চাবো আমাদের মিঠাপুকুরবাসী যাতে দিন বা ধর্মভীরু হয়, এই চেষ্টা চালিয়ে যাবো এবং সবাই যাতে ধর্ম কর্ম করতে পারে স্বাধীনভাবে, তো এই চেষ্টা চালিয়ে যাব।
হ্যাঁ, উনি আমার ভাইজান, কত ভাই হয়। তো আমি আমার রাজনীতিতে এগিয়ে যাব, উনি ওনার মতন করে রাজনীতি করবেন, উনি ওনার মতন করে উন্নয়ন চালিয়ে যাবেন, আমি আমার মতন করে উন্নয়ন চালিয়ে যাব যদি আমি উপজেলা চেয়ারম্যান হতে পারি। হ্যাঁ, আমাদের ভাই উনি আমাকে হয়তোবা সমর্থন দিতে পারবে না, কারণ উনি একটা দলের আছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী প্রকাশ্যে বলেছেন যে কোনো আত্মীয় স্বজনকে কোনো সাপোর্ট দিতে পারবে পারবে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি ওনার কাছে কোনো সাহায্য চাই না। এখন মিঠাপুকুর জনগণ আমার পাশে থাকলে অবশ্যই আমাকে জয়যুক্ত করবে এবং উনি অবশ্যই দোয়া করবে। আমার বাবা যদি অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, তা মানে আপনাদের বলে শেষ করতে পারবো না। এবং কি আপনারা অনেকেই যারা মুরব্বী আছেন, যারা আপনারা দেখতেছেন পথে ঘাটে তার উন্নয়নের চিত্র, তার উন্নয়নের ধারাবাহিকতা দেখতে পাবেন। এবং মোটামুটি এটা বলতে পারি যে আপনাদের যদি উপকার করতে নাও পারে, সে ক্ষতি করেনি এবং মিঠাপুকুরকে নিরাপদ, সুষ্ঠু, স্বাভাবিক, সবাই যাতে রাজনীতি করতে পারে এই ধারাবাহিকতায় আপনারা আমাকে সমর্থন দেন। আমিও আপনাদের পাশে থাকতে চাই, জনগণকে সাথে নিয়ে আপনাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে চাই। আমি ব্যক্তিগতভাবে engineer, electrical engineer, electrical and electronics engineering এ পড়েছি। তো আমি আমার মেধা, আমার যোগ্যতা, আমার পারিবারিক যে আব্বার সাথেই ছিলাম, আমি ছোট থেকেই ছিলাম, বিভিন্ন রাজনৈতিক কলা কৌশল দেখে বা আমার আব্বাজান এখনও যেহেতু জীবিত আছেন, তার পরামর্শক্রমেই আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে আপনাদের উন্নয়নে অংশীদার হতে চাই।
আমি শাহ হাবিব ই আজম ইশরাক এর বড় আব্বু, মিঠাপুকুর মডেল হাই স্কুলের প্রাক্তন হেডমাস্টার। আসন্ন উপজেলা নির্বাচনে আমার ভাতিজা উপজেলা চেয়ারম্যানের পদে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমাদের পরিবারটা দীর্ঘদিন থেকে রাজনৈতিক ব্যাপার, শিক্ষার ব্যাপার, সার্বিক ব্যাপারে উন্নয়ন করেছে। বাবার তো ইতিহাস আপনারা জানেনই। এখানে একটা কথা একটু বলি আমি, এখানে আমাদের এই ডাকবাংলায় সোহরাওয়ার্দী সাহেব এসেছিলেন, উনি কিন্তু আওয়ামী লীগ করতেন, আব্বা করতো মুসলিম লীগ। সেই সময় ওনাকে উনি ছাগলের বাচ্চা, পাটা শাক, আলু ভর্তা এটা দিয়ে ভাত খায়। উনি কিন্তু বল, বল ওখানে ওদের উপস্থিতি বলছিলেন, এতগুলো আওয়ামী লীগের লোক আমাকে ভাত খাওয়াইতে পারলে না, এই লোকটা আমাকে, উনি আমাকে ভাত খাওয়ায়। এরকম একটা ভালো লোককে তোমরা আমাদের দলে নিতে পারো না, আমাদের দল কীভাবে উন্নত হবে? এই আলোকেই আমরা যারা এই পারিবারিক ব্যাপারে আমার স্নেহস্পদ ছোটো ভাই উপজেলা চেয়ারম্যান, চেয়ার উপজেলা চেয়ারম্যান, এমপি, তারপর আরও অন্য অন্য উন্নয়নমূলক কাজে বা ইয়াতে অংশগ্রহণ করে জয়যুক্ত হয়েছিল। নানা প্রকার উন্নয়নমূলক কাজ সে করেছে, শিক্ষা দীক্ষা পাশাপাশি অন্য অন্য সামাজিক কাজ বাজ, তাদের দুস্থ মাতা অন্য অন্য পরিবারগুলো যাতে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে, লেখাপড়া করতে পারে, বিবাহ সাথী হয়, সব দিকে সে আলোকিত করেছে। এই ধারাবাহিকতায় আমার ভাতিজাও এই পদে দাঁড়িয়েছে। আপনারা সবাই দোয়া করবেন, ও যেন সমর্থন করবেন, ও যেন আমাদের ধারাবাহিকতা এবং ঐতিহ্য ধরে রাখতে পারে এবং তার জন্য আমরা দোয়া আশীর্বাদ কামনা করি। ধন্যবাদ সবাই।
একটু কথা বলেন দুই মিনিট।